করে হত্যার ষড়যন্ত্র ইহুদিরাই করেছিল। আপনারা জানেন, উনিশশো ছিয়ানব্বই সালের পরে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের প্রধান নেতা শেখ ইয়াসিন, যিনি একজন পঙ্গু মানুষ ছিলেন, হুইল চেয়ারে চলাফেরা করতেন, তাকে হেলিকপ্টার থেকে গানশিক নিক্ষেপ করে এই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ নির্মমভাবে হত্যা করে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখেছেন মাত্র ছয় মাসের ব্যবধানে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়াকে নির্মমভাবে তারা হত্যা করেছে। ইসমাইল হানিয়ার পরিবারের সকল শিশু নারীদেরকে পর্যন্ত তারা টার্গেট করে করে হত্যা করেছে। এই হচ্ছে ইহুদিবাদের মূল ষড়যন্ত্র, এই হচ্ছে তাদের মূল চরিত্র। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক বিধিবিধান লঙ্ঘন করে, যুদ্ধের সমস্ত নিয়ম নীতি লঙ্ঘন করে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে অবিলম্বে হত্যাযজ্ঞ, অবিলম্বে এই নির্মম অত্যাচার বন্ধ করার জন্য আমরা ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি, আপনাদের মদদেই বিশ্বব্যাপী মোসাদ এই হত্যাকাণ্ড চালাচ্ছে, অবিলম্বে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য অভিশপ্ত এই জাতির বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাবো, আমরা আর্থিকভাবে মানবিকভাবে ইসরায়েলের পাশে দাঁড়াতে চাই। আপনি সিদ্ধান্ত নিন, আমরা অর্থ দিয়ে এই ফেসিবাদের বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে যে সংগ্রাম, যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, আমরা ফিলিস্তিনি ভাইদের পাশে আর্থিকভাবে দাঁড়াতে চাই। আপনি ব্যবস্থা নিন, এই দেশের মানুষ সবাই মিলে সহযোগিতা করব। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদেরকে আর ঘরে বসে থাকলে হবে না। এই গোটা দুনিয়ার মাত্র পাঁচ ভাগ ইহুদি পঁচানব্বই ভাগ ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে, তাদের পণ্য মুসলমানদের কাছে বিক্রি করে, সেখান থেকে মুনাফা অর্জন করে তার ভিত্তিতে করছে। আমাদের ইমানের দাবি হচ্ছে, আমরা অবিলম্বে সবাই মিলে ইসরায়েলের সকল পণ্য বর্জন করব।